তো আজকে আমরা জানবো বিশ্বের বৃহত্তম সামরিক জোট ন্যাটোকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যা বারবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এসে থাকে। তো চলুন জেনে নিই। ন্যাটো, ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি কি? এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম সামরিক জোট। এই বিশ্বের বৃহৎ ন্যাটো প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের চারই এপ্রিল। ন্যাটোর বর্তমান সদস্য দেশ হচ্ছে বত্রিশটি এবং সর্বশেষ সদস্য হচ্ছে সুইডেন। সুইডেন হচ্ছে দু হাজার চব্বিশ সালে সদস্যপদ লাভ করে। ন্যাটোর সদর দপ্তর, বর্তমান সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। ব্রাসেলস কি? ব্রাসেলস হচ্ছে বেলজিয়ামের রাজধানী। এবার ন্যাটোর মুসলিম প্রধান দেশ কয়টি? ন্যাটোর মুসলিম দেশ হচ্ছে দুইটি, তুরস্ক এবং আলবেনিয়া। একই সাথে ন্যাটোর ইউরোপের বাইরের দেশ আছে হচ্ছে দুইটি। সেই দেশ দুটি কি কি? সেই দেশ দুটি হচ্ছে যুক্তরাষ্ট্র এবং হচ্ছে যুক্তরাষ্ট্র এবং হচ্ছে কানাডা। এই দুইটা দেশ হচ্ছে ন্যাটোর ইউরোপের বাইরের দেশ। অর্থাৎ ন্যাটোর যে সদস্য, বাকি সদস্য আছে সব হচ্ছে ইউরোপ মহাদেশে অবস্থিত ইউরোপের বাইরের দেশ। ন্যাটোর বর্তমানে মহাসচিব বা নতুন মহাসচিব তিনি নিয়োগ পেয়েছেন মার্ক রুটে। তিনি দায়িত্ব গ্রহণ করেছেন হচ্ছেন পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ। এই মার্ক রুটে ছিলেন হচ্ছেন নেদারল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী। নেদারল্যান্ডের অধিবাসীদের কিন্তু ডাচ বলা হয়। তাহলে আমরা এটা বলতেই পারি ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটে হচ্ছেন বর্তমানে নতুন ন্যাটোর মহাসচিব। এই মার্ক রুটে ন্যাটোর কততম মহাসচিব? মার্ক রুটে হচ্ছেন ন্যাটোর চোদ্দতম। এর বিষয়ে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে।